সর্বযুগেই ইসলামের ভিত্তি কী ছিল এবং হেদায়া কাকে বলে, যে হেদায়া ছাড়া আপনার সমস্ত প্রকার আমল ও ঈমান অর্থ ও ব্যর্থহীন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের ডাকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ ও সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। সর্বযুগেই দিনের ভিত্তি ছিল তৌহিদ। আল্লাহ তার প্রতিনিধি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তার স্ত্রীসহ পৃথিবীতে পাঠিয়ে দেওয়ার সময় বলেছিলেন তিনি হেদায়া দিয়ে পথ প্রদর্শক পাঠাবেন। সেই হেদায়ার অনুসরণ করলে কারো ভয় নেই। সূরা বাকারা 38 নম্বর আয়াত। যে হেদায়া পাঠাবার অঙ্গীকার আল্লাহ করেছেন তাতে যে তিনি ব্যর্থ হবেন না তা স্বাভাবিক। যুগে যুগে লক্ষাধিক নবী রসূল পাঠিয়ে তিনি তার প্রতিশ্রুতি পূর্ণ করেছেন। মানুষকে দেখিয়েছেন হেদায়া বা সঠিক পথ। এ বিষয়ে কোনো বিতর্কের সুযোগ নেই। এখন দেখা দরকার সেই হেদায়া কি ছিল। পৃথিবীতে পাঠিয়ে দেওয়ার পর তিনি আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন তার জীবন ব্যবস্থা। আমরা ধরে নিতে পারি এ জীবন ব্যবস্থা ছিল ছোট, সংক্ষিপ্ত, কারণ তখন অল্প সংখ্যক নরনারীর জন্যই ব্যবস্থা দিতে হয়েছিল। আদম আলাইহিস সালাম এবং তার পুত্র, কন্যা ও নাতি নাতনিদের জন্য, এবং সমস্যাও নিশ্চয়ই ছিল সীমিত। কিন্তু তারপর আল্লাহর হুকুম মোতাবেক বংশবৃদ্ধি চলল। সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালামের সন্তানরা ক্রমে ক্রমে পৃথিবীতে ছড়িয়ে পড়ল, ফলে একে অন্য থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ল। গায়ের রং, ভাষা, খাদ্যাভ্যাস ইত্যাদি বৈচিত্র্য ও ভিন্নতা এলো ভৌগোলিক আবহাওয়ার কারণে। কিন্তু তারা মূলত একই বাবা মা আদম হাওয়ার সন্তান। সেই সূত্রে তারা ভাই বোন, এক জাতি। এই মানব জাতির স্রষ্টা আল্লাহ কিন্তু মানুষের প্রতি তার দায়িত্ব ভুলে গেলেন না। বনি আদমের বিভিন্ন বিচ্ছিন্ন জনগোষ্ঠীতে তিনি তার নবী রসূল পাঠিয়ে তাদের জন্য জীবন ব্যবস্থা দিতে থাকলেন। এমন কোনো জনপদ নাই যেখানে নবী রসূল আসেননি। সূরা ফাতার 24 নম্বর আয়াত। এদিকে ইবলিস অর্থাৎ শয়তানও ভুলল না তার চ্যালেঞ্জের কথা। সেও প্রতিটি বনি আদমের দেহ মনের মধ্যে বসে তাকে নানা রকম বুদ্ধি পরামর্শ দিতে থাকল, নতুন নতুন উপায় বাতলাতে থাকল, যাতে মানুষ তৌহিদের চুক্তি থেকে সরে আসে এবং অন্যায়, ফাসাদ আর রক্তারক্তিতে জড়িত হয়ে পড়ে। যখনই ইবলিস কোনো সমাজে সফল হয়েছে তখনই আল্লাহ সেখানে নতুন একজন নবী রসূল পাঠিয়েছেন সেটাকে সংশোধন করতে। প্রশ্ন হচ্ছে, বিভিন্ন নবীদের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জনগোষ্ঠীর জন্য আল্লাহ যে জীবন ব্যবস্থা পাঠালেন সেটা মূলত কি? পর্যবেক্ষণ করলে দেখা যায় দিনের মূল ভিত্তি হচ্ছে স্রষ্টাকে, আল্লাহকে একমাত্র এলাহ, হুকুমদাতা, বিধানদাতা, সর্বময় প্রভু বলে স্বীকার ও বিশ্বাস করা, অর্থাৎ তৌহিদ।
স্থানকাল পাত্রভেদে দিনের আইন বিধান পরিবর্তন এসেছে মাত্র। একজন নবীর উম্মতের জন্য যেটা বৈধ ছিল, অন্য নবী রসুলের উম্মতের জন্য সেটা অবৈধ করা হয়েছে। যেমন আদম আলাইহিস সালামের শরীয়তে ভাই বোনের মধ্যে বিয়ে জায়েজ ছিল, কিন্তু পরবর্তীতে যখন মানুষের সংখ্যা বেড়ে গেল তখন আর ভাই বোনের বিয়ের দরকার পড়ল না, ভাই বোনের বিয়ে নিষিদ্ধ হয়ে গেল। পরিবর্তন হলো শুধু দিনের আইন কানুন বিধানের ব্যাপারে, কিন্তু আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর সময় দিনের মূল মন্ত্র কিন্তু পরিবর্তন করা হলো না। যেমন আদম আলাইহিস সালামের সময় মূল মন্ত্র ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ। মুসা আলাইহিস সালামের সময় ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের সময় হলো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালামের সময় লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল আল্লাহ। এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ। সব সময়ই সাক্ষ্য দেওয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো এলাহ নেই। শুধু কালভেদে যোগ হলো তদনন্দিত নবীর নাম। কলেমার মূল মন্ত্রে আল্লাহ কখনোই এলাহ শব্দ ছাড়া অন্য কোনো শব্দ ব্যবহার করেননি। যেমন কোনো নবীর সময় লা রব্বা ইল্লাল্লাহ বা লা মালেক ইল্লাল্লাহ বা লা মাবুদ ইল্লাল্লাহ বা তার জন্য অন্য কোনো নাম ব্যবহার করেননি। প্রত্যেক নবী তাদের জাতির মধ্যে এসে প্রথমে কলেমা তৌহিদের দাওয়াত দিয়েছেন। সেই জাতি তৌহিদ গ্রহণ করার পরেই কার্যকর হয়েছে দিনের আইন কানুন শরীয়ত, যেটা ওই সময় ওই স্থানের জন্য প্রযোজ্য ছিল। কিন্তু একসময় এসে এই স্থান কাল পাত্রের সীমাবদ্ধতা আর থাকল না। মানবজাতি তার চিন্তা চেতনা জ্ঞান বুদ্ধিতে এমন একটি পর্যায়ে উপনীত হলো যে সমস্ত পৃথিবীর মানুষ একটিমাত্র দিনের অধীনে ঐক্যবদ্ধভাবে বসবাস করার যোগ্যতা লাভ করল। মানব জাতি যখন এই সময় এসে উপনীত হলো, তখন আল্লাহ কিয়ামত পর্যন্ত সকল মানুষের নবী করে পাঠালেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ফলে স্বাভাবিক আখেরি নবীর সাথে পরবর্তী নবীদের আনিত দিনের কিছু পার্থক্য থাকতে হলো। তার মধ্যে অন্যতম পার্থক্যটি হলো, এই দিনে তিনি এমন কোনো হুকুম বিধান আইন কানুন রাখলেন না যেটা স্থানকাল পাত্রভেদে অকার্যকর হয়ে যায়। দিনে সেটাই রাখা হলো যা সকল যুগে সকল স্থানে সকল পরিবেশে প্রয়োগ করলে একই ফল হয়, আর তা হচ্ছে শান্তি বা ইসলাম। এই যে পার্থক্যটুকু কিন্তু দিনের মূল মন্ত্রে এলো না, এলো আইন কানুন বিধিবিধানে। মূল মন্ত্র এই দিনেও সেটাই থাকলো যেটা পূর্ববর্তী নবীদের আনিত দিনের মূল মন্ত্র ছিল, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। এবং তারপর যোগ হলো আখেরি নবীর নাম।
মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরবর্তী অংশ পেতে আমাদের পেজে লাইক, ফলো, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।